আজকে আমরা কি কি ড্রেস দেখাচ্ছি দেখেন, আজকে খুব চমৎকার আমরা হচ্ছে প্যাটেলের ড্রেস দেখাবো, যেটা কিনা একদম রিজনেবল প্রাইস। তাড়াতাড়ি করে পেজে জয়েন করে ফেলবেন এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। সবগুলো কটন ড্রেস দেখাবো ধুম ধাড়াক্কা, জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। ফার্স্টে হচ্ছে আমার পর ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস। গলার ডিজাইনটা খুব সুন্দর করে করা আছে, কলা পাতা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি ড্রেসটা। সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের মধ্যে, এত সুন্দর পুঁতি পার্লের কাজ করা, অরিজিনাল মিরর কাজ করা, ইয়োক করে গলাটা ডিজাইন করাই আছে। এটার সাথে আমরা এক্সট্রা করে স্লিভের কাপড় পেয়ে যাচ্ছি, আলাদা হাতার কাপড় আছে। কালার হচ্ছে কলা পাতা কালার এবং ওড়নাটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এটার সাথে আপু আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, প্রিন্টেড প্যান্ট। তো এক হাজার পঞ্চাশ টাকার এই বুটিক্সটা ঈদের দিন সকালবেলায় কিন্তু পরে ফেলতে পারেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঈদের দিন সকালে পরার জন্য বেস্ট একটা ড্রেস। যারা কটন বুটিক্স চাচ্ছেন যে আমাদের বাজেট এক হাজার টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা, তারা হচ্ছে এটা অর্ডার করে ফেলতে পারেন, খুবই ভালো হবে, রং কস গ্যারান্টি। অনেক কাপড় আছে আপু এটার মধ্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। এবার আমরা কটন দেখাবো। পারু আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে অল ওভার চুনরি করা, নেকটা কি সুন্দর দেখেন। এটা চলে যাচ্ছে দোপাট্টা, বড় একটা নামাজি দোপাট্টা। এটা আমাদের অর্ডার করা ড্রেস আপু। এটার কাপড় এত ভালো, এটার কাপড় এত ভালো, হাতে নিলেই বুঝতে পারবেন যে ছয়শো পঞ্চাশ টাকায় কি কাপড় আমরা প্রোভাইড করছি। এত সুন্দর একটা ফ্যাব্রিক্স কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ করে। ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, সকালবেলায় পরার জন্য নিতে পারেন, সবকিছুতেই কিন্তু কটন ড্রেস লাগে এবং এগুলা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই ভালো কোয়ালিটি হবে। কালার হচ্ছে পেস্ট কালার, হাতা পার্পল কালার, হাতা হচ্ছে আপু অরেঞ্জ কালার। ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। রেড এর সাথে আপু আমরা ব্লু পাচ্ছি, রেড এর সাথে ব্লু পাচ্ছি। আপনার ব্যাক সাইডও সেম প্রিন্ট করা, আর এগুলো হচ্ছে বড় বড় চুনরির প্রিন্ট করা, এত সুন্দর। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং এটার দোপাট্টা গুলো দেখেন অনেক সুন্দর। আজকে এটা আমরা প্রায় অনেক আপুদেরকে ডেলিভারি করেছি এবং সবগুলো ডিজাইন অনেক সুন্দর, সবগুলো ডিজাইন সুন্দর, কালার সুন্দর। নতুন বল প্রিন্টেড ড্রেসটা যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলতে হবে। চুনরি বল অনেক সুন্দর। আপু লাইভ ক্লিয়ার কিনা একটু বলবেন। আরেকটা কথা বলবো সবাইকে, যারা নতুন আছেন দুশো টাকা, এটা হচ্ছে রেড আর ব্লুর মধ্যে। যারা ঢাকার মধ্যে আছেন তাদের তো বিকাশ করা লাগবে না, যারা ঢাকার বাইরে আছেন নতুন আপুরা দুইশো টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? নতুন আপুরা দুইশো টাকা বিকাশ করবেন, সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে আপনি হচ্ছে লাস্টের চারটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্কু, সুন্দর একটা অরেঞ্জ এবং পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা যাচ্ছে, বল চুনরির মধ্যে। কালকেও আমার এই ড্রেসটা আসতেছে, আর অল্প কিছু আছে, এই জন্য আমরা এটা কালকে আবারও হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি, কালকে এটা আমাদের অফিসে চলে আসবে। তো জলদি জলদি অর্ডার প্লেস করবেন। আর আমাদের মডারেটররা কিন্তু এগারোটা থেকে মেসেজ চেক করা শুরু করে, আপনারা যদি ড্রেস না পান একটু এগারোটার পরে আবার একটু হাই হ্যালো দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ অনেক আপুরা দুপুরে লাইভের পর সন্ধ্যার পর অনেক আপুরা মেসেজ করে, রাত্রেবেলাও অনেক আপুরা মেসেজ করে, তো মেসেজগুলো হচ্ছে নিচে চলে যায়, এই জন্য একটু হাই হ্যালো দিয়ে দিবেন এবং ইমার্জেন্সি লিখে দেবেন যাদের জরুরিভাবে ড্রেস লাগবে।
আর যারা হচ্ছে আটটা দশটা পনেরো বিশটা নিচ্ছেন তাদের জন্য চার্জটা আলাদা থাকবে। আর কোয়ান্টিটি যদি আরো বেশি নেন সুন্দরবন কুরিয়ারে নিতে হবে, সুন্দরবন কুরিয়ারের চার্জ কম কাটে। আমাদের একটা আপু এক বস্তা অর্ডার করছে আজকে, ওনাকে আমরা সুন্দরবন কুরিয়ার দিচ্ছি। আরেকজন আপু বলছে যে না হোম ডেলিভারি নিব, বাসায় বসে নিব, আপুরটা হচ্ছে আমরা পাঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে ব্লুর সাথে কালো, ব্লুর সাথে কালো চুনরি করা, দোপাট্টাগুলো খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে সুন্দর একটা রেড কালার, ঠিক আছে। এবার আমরা কারিজমার ডিজাইনটা দেখাবো। কারিজমার ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই কারিজমার দুইটা শেডিং আসছে, মানে একটা হচ্ছে ঘিয়া কালার, একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। তো যার যে শেডিংটা ভালো লাগে নিয়ে ফেলবেন। জলপাই কালার ড্রেসটা আপু এখন আর দেখানো পসিবল না আপু, আপনি একটু পেজে নক দেন, ছবি দিয়ে দিব আপু, কারণ আজকে দুপুরেও হচ্ছে দেখানো হয়েছে, দুপুর লাইভে একটু দেখে নেন, বা আমি লাইভ কাট করার পরে, কারণ এটা অনেক নিচে চলে গেছে ড্রেসটা, অনেকগুলো ড্রেস দেখিয়েছি তো ওইটা কোথায় আছে বলতে পারবো না, এখানে অনেকগুলো ড্রেস নিচে চলে গেছে, এই জন্য আপু এটা হচ্ছে আপনার ড্রেসটা যাবে। প্রাইস দিব শুধুমাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ। তখন যদি বলতেন তাহলে দেখানো যেত, কারণ আমার হাতেই ছিল। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, চমৎকার সুন্দর ব্রাউন ব্ল্যাক কারিজমা ডিজাইন, আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এখনকার লাইভটা আমাদের ঝটপট লাইভ, খুবই অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো ড্রেস দেখাবো, তিরিশ পঁয়ত্রিশটা ড্রেস। তো আপনারা হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। সব হচ্ছে ভাইরাল কালেকশন, এখন যা দেখাচ্ছি সব হচ্ছে কটনের ভাইরাল কালেকশন। অনেক আপুরা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, তারা হচ্ছে ড্রেস নিয়ে জলদি জলদি অর্ডার করে ফেলেন, কারণ সিজন কিন্তু এখন শুরু আপু। বিজনেসের চিন্তা যারা করছেন এখনই অর্ডার করে ফেলবেন, আপনারা নিয়ে ঘরোয়াভাবে শুরু করে দিবেন, জাস্ট অল্প পুঁজিতেই আপনারা বিজনেস করতে পারবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন, সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ড্রেস। এটা আমার হাতেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং গ্যারান্টি দেওয়া একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? বুটিক্সের লাইভ একটু আগেই হয়ে গেছে। কাজী আপু অনেক লেট, কেমন আছেন বলেন আপু, কোথায় আছেন বলেন? পেস্ট কালারটা কি সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। গিফট করতে চান এই ধরনের ড্রেসগুলো দিয়ে দিবেন, আত্মীয় স্বজনদেরকে দিতে চান এগুলো দিবেন, যারা কম দামের মধ্যে গিফট করতে চাচ্ছেন এগুলো দিবেন, কারণ এগুলোর কাপড় বড়, ওড়না বড়, বহর বড়। সাধারণত গ্রাম সাইডের মানুষ একটু বড় সড়ো ওড়না চায়, আমরা যেরকম আহ ওড়না ছোট হলেও প্রবলেমে বাসায় পরে ফেলবো, কেউ তো দেখতেছে না। তো গ্রাম সাইডে হচ্ছে গিয়ে আপনার মাথায় এবং হচ্ছে বডি কাভারেজ ওড়না চাই সবাই, তারপরে হচ্ছে বহর বড় চাই, হাতার কাপড় বড় চাই। তো এই জন্য হচ্ছে গিয়ে এই ধরনের ড্রেসগুলো আমাদের অফারে দিয়েছি আমরা। এগুলো মূলত সাড়ে সাতশো সাতশো টাকা করে মূলত এগুলো সেল হয়। ফারহানা সুরভি আপু কেমন আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সুন্দর ল্যাভেন্ডার। এই যে আপু আছে আলহামদুলিল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একটু আগে আমরা একটা লাইভ করেছি, স্পেশাল লাইভ, ওটা হচ্ছে ঈদের কালেকশন ছিল। এখন যে লাইভটা হচ্ছে এটা হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের ঝটপট একটা লাইভ হবে, এটা একদম ম্যাগির মতো ঝটপট, ছয়শো পঞ্চাশ টাকা। ম্যাগি যেরকম ঝটপট বানানো যায়, আমাদের এই লাইভটা হচ্ছে ঝটপট লাইভ।
ঝটপট লাইভে যারা যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, এবং যেই মুহূর্তে আপনার ভিডিওটা দেখবেন সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ড্রেসটা, ঝটপট লাইভের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সিলেক্টিভ ড্রেস দেখাবো। রদিশি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ইরা আপু কেমন আছেন? এটা খুব সুন্দর দেখেন, বাড়িতে ছিলাম এন্ড কিন্তু এখন ঢাকাতে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। আপনার সাথে রোজার ঈদের পরে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, যদি আমার প্রয়োজন হয়। অনেকদিন পর আমি একটা আর কি কথা শেয়ার করার জন্য অনেকদিন পর লাইভ দেখছি, খুব ভালো লাগলো। আচ্ছা, অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। এপ্রিলে এপ্রিলে আপনাকে একটা ব্যাপারে কথা বলবো, যে মানে শুনবো যে কি মানে কি করলে ভালো হয় আর কি। আচ্ছা, আপনি কেমন আছেন বলেন? আচ্ছা, ঈদের জন্য গিফটের জন্য ড্রেস লাগলে এখনই নিতে হবে, ঠিক আছে? ঈদের জন্য গিফটের জন্য ড্রেস দিলে এখনই নিতে হবে, এখনই হচ্ছে উপযুক্ত সময়। ছয়শো পঞ্চাশ টাকা, এটা নিয়ে কোনো কথাই হবে না। এটা আমি অলরেডি বানাতে দিয়ে আসছি, আমি জানি না টেলার কবে দিবে। আমি জাস্ট দিয়ে দৌড়, মানে আমার সময় এত কম, আমি জাস্ট হচ্ছে টেলারের কাছে দিয়ে আসছি, বলছি যে বানাই দেন, কবে নিব কবে দিব কিছুই শুনি নাই, দাম কত তাও শুনি নাই, দিয়ে দৌড় দিচ্ছি, কারণ আমার ডেলিভারি ম্যান চলে আসছিল, পার্সেল গুলো হচ্ছে বোঝাই দিতে হবে, এই জন্য চলে আসছিলাম অফিস রুমে। ঠিক আছে, দেখে এটা খুব সুন্দর। বাইরে গেছিলাম, বাইরে গেলে তাড়াতাড়ি তো আসা যায় না, নর্মালি একটু কাজ থাকে, টুকিটাকি অনেক কাজ ছিল, তো আজকে একটু বের হয়েছিলাম। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর দেখেন। হ্যাঁ আপু আছে আপু। আচ্ছা, মোবাইল সমস্যা ছিল, আচ্ছা কয়েকদিন। আচ্ছা আচ্ছা, এটা সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা চুনরি আপু। এটার মধ্যে আমাদের চারটা কালারই অ্যাভেলেবেল। এটা শুধু জাস্ট হচ্ছে একটা মানে কটনের মধ্যে এত ভালো এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, যারা একদম মানে সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন যে আমি একটা ড্রেস নিব কোনো ঝামেলা ছাড়া, রং কস গ্যারান্টি থাকবে এরকম। আপু পিঙ্ক কালার আবার নিব পিকচার, আচ্ছা ধরতেছি আপু। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস দিব ছয়শো। আপু এটা অনেক ভালো ড্রেস আপু, মিল প্রিন্ট হইলে আপনি পরে শান্তি পাবেন। ওইটা একটু দেখে পিঙ্ক কালারটা, কারণ আপু কোয়ালিটি ভালো। আচ্ছা ওই যে ওই যে পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ কোয়ালিটি ভালো আপু। আচ্ছা আচ্ছা, নূরে আয়েশা জামা দেখেন না আপনার কাছে। আচ্ছা নূরে আয়েশা আপু এক একজন এক এক নাম দিয়ে সেল করে আপু। দেখেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আপু। আমি যেগুলো সেল করি জমজম লন, ওটার নামই দিয়েছি নূরে আয়েশা, ঠিক আছে? জাস্ট হচ্ছে ওইটার মধ্যে ক্যাটালগটা প্যাকেটটা দেয়া, নিচে নূরে আয়েশা লেখা আছে, আর কিছু না। আড়াই গজের কম হবে, প্যান্টের কাপড় সাড়ে ছয়শো বেশি হয় না, আড়াই গজের কম হয়। এই যে হচ্ছে গ্রিন কালার, তবে আমি হচ্ছে সাড়ে ছয়শো ড্রেস পরে আছি, আমি কিন্তু হেলদি, আমার কিন্তু হয়ে গেছে, এবং আমি খুব ঢিলা ঢালা করে খুব কমফোর্টেবলি আমি পরতে পারতেছি। সাড়ে ছয়শো টাকা। তো আমাদের এগুলো নিয়ে কারোর কখনো কাপড়ে কমতি হয় না, ঠিক আছে? এগুলো নিয়ে কাপড়ে কমতি হয় না, সো নিয়ে নিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, নো প্রবলেম আপু, আমার ফোনে ব্যালেন্স থাকে, হোয়াটসঅ্যাপে আমি পার্টি পক্ষে কাউকে কল দেই না, কারণ আমরা চিন্তা করি একজনকে কল দিব অবশ্যই ফোন নাম্বার থেকেই কল করা উচিত। হোয়াটসঅ্যাপ ইমো থাকলেই যে ওয়াইফাই থাকলেই যে কল করতে, আমি কখনোই কাউকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেই না। যদি কোনো এমার্জেন্সি থাকে, ব্যালেন্স না থাকে, সেক্ষেত্রে আমি ট্রাই করি, কিন্তু সবাই তো হোয়াটসঅ্যাপ ইমো মানে অ্যাক্টিভ না, সবার তো থাকে না। আমি আপনাকে কলই দিব। প্রাইস দিব শুধুমাত্র ছয়শো, যে সুপার ডুপার ড্রেস, এটা প্রাইস দিব ছয়শো। এটা যে কি সুন্দর, পরে আনলে কিন্তু এটা পরে দিলে মিস করবে। এটা হচ্ছে গুড়ি প্রিন্ট, দেখেন গুড়ি প্রিন্ট। আপু আমার কাছে প্যান প্রিন্টেড ড্রেস আছে। আপু আপনি আমার লাইফটা একটু দেখেন, আপনি তো আগে অনেক ড্রেস নিন, তখন আমার কালেকশন কম ছিল, এখন আমার অনেক কালেকশন আপু। আমাদের হচ্ছে আদি কটন, তারপরে হচ্ছে জমজম, তারপরে হচ্ছে কি বলবো বেনসাইড, তারপরে হচ্ছে গঙ্গা, প্রচুর কালেকশন আসছে আমাদের এখন, প্রচুর ড্রেস। এটা হচ্ছে গুড়ি প্রিন্ট দেখেন, এটা আমি জাস্ট একবার মাত্র লাইভ করেছি, সাথে সাথে এটা সোল্ড হয়ে গেছে। এই জামাটা এত পছন্দ করছে সবাই, গুড়ি প্রিন্টটা খুবই চমৎকার, গুড়ি প্রিন্ট ছয়শো পঞ্চাশ, ব্ল্যাক কালার, এটা হচ্ছে কাঠালি কালার, সুন্দর কাঠালি কালার, মানে এটা হচ্ছে রাজস্থানি একটা ডিজাইন থাকে চুনরির, ওরকম সুন্দর একটা ডিজাইন। আগের লাইনের ড্রেস দাম কেমন ছিল আপু? আগের লাইভের ড্রেসের দাম ছিল আপনার কোকো বারোশো, তেরোশো, চোদ্দ, পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম প্রাইজের ছিল আপু, এরকম রেঞ্জের ছিল আপু। সব আগের লাইভে হচ্ছে বুটিক্স ক্যাটালগ গিফটেড ড্রেস, এক হাজার টাকার বুটিক্স ছিল, সুন্দর সুন্দর ড্রেস ছিল আপু। বিন সাইড ছিল, আপনি গতবার অনেক বিন সাইডের ড্রেস নিয়েছিলেন না, ওরকম অনেক সুন্দর সুন্দর বিন সাইডের ড্রেস আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আপু, গতবারে যেরকম অনেক বিন সাইড নিয়েছিলেন ব্লু কালার, ওরকম সুন্দর সুন্দর বিন সাইড আসছে অফ হোয়াইট কালারের মধ্যে, ভালো ভালো ড্রেস আসছে আপু। মানে তারপরে ক্যাটালগের হচ্ছে প্যানেল করা ড্রেসগুলো, এটাও সুন্দর দেখেন, কালার হচ্ছে ম্যাজেন্টা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে। এগুলো শর্ট টাইমের মধ্যে অর্ডারটা দিবেন, লং টাইমে গেলে ড্রেস পাবেন না, কারণ কটনের উপর দিয়ে আমাদের সবসময় বুলডেজার যায়। শীতকালেও আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর আমাদের, এটা হচ্ছে একদম মানে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার। শীতকালেও আমরা যে পরিমাণ কটন সেল করেছি আলহামদুলিল্লাহ, খুব কম পেজে এরকম কটন সেল হয়। আমাদের পেজে যে পরিমাণ, আমাদের যে পরিমাণ প্রোডাক্ট নামে এবং সেই পরিমাণ আমরা লাইভে প্রচুর কোয়ান্টিটি ড্রেস দেখাই, যার জন্য আমাদের কটন ড্রেস হচ্ছে সারা বছরের এটা আমাদের প্রোডাক্ট, সারা বছরই আমরা এটা সেল করি। ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লালের মধ্যে সুন্দর দেখেন গড়ি প্রিন্ট, লাল কালার, চমৎকার একটা ডিজাইন দেখেন। হ্যাঁ আচ্ছা, বারোটা বেনসাইড আপু, সবগুলো হচ্ছে গিয়ে চমৎকার ড্রেস আসছে। বিনসাইদের কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, তারপর রেওয়াত গুলো ভালো আপু, ঠিক আছে। এটা হচ্ছে রেড কালার, রেওয়াত গুলো ভালো। আপনি মার্শাল গুলো নিতে পারেন চোদ্দশো পঞ্চাশের গিফটের জন্য। এটা হচ্ছে রেড কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। রেড কালারটা যেই নেবেন তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কটন, এত সুন্দর সুন্দর কটন। জাস্ট হচ্ছে শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে খাজানা ড্রেস দেখাবো। কটন তো অনেক নামছে, প্যাটেলও অনেক নামছে। আমি হচ্ছে ধাপে ধাপে দেখাবো কার কোনটা চাই, কার কোনটা চাই। মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এটা অরেঞ্জ কালার, এটার কিন্তু আমরা জমজমের ডিজাইন সেল করতেছি অলরেডি। এটা ব্লু কালারটা আমাদের কাছে আছে জমজমের, আপনারা চাইলে ওইটা নিতে পারেন, এটাও নিতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপু। ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালার, দেখেন সুন্দর রেড কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপু একটু রেকর্ড লাইভ দেখেন আপু, সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস, প্যান্টের কাপড়, এন্ড এটা হচ্ছে দোপাট্টা। ওড়নাটা কি সুন্দর দেখতেই পাচ্ছেন, রেড এর মধ্যে হোয়াইট কালার, খুবই সুন্দর দেখে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলতে হবে। বিজনেস যারা করতে চাচ্ছেন এখনই অর্ডার করে। এটা কিন্তু জমজমের ডিজাইন দেখেন, এটার উপর দিয়ে সবাই হচ্ছে বুলডেজার চলতেছে। এটা এত পরিমাণ আপুরা ইনভলভ করতেছে, এটা ভাইরাল একটা জামা, জমজমের ডিজাইন কিন্তু এটা চলে আসছে আমাদের। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এটার কালার হচ্ছে টরে ব্লু কালার, দেখেন টরে ব্লু কালার ছয়শো পঞ্চাশ, টরে ব্লুটা ছয়শো পঞ্চাশ। যেইটা ভালো লাগবে ওইটা অর্ডার করে ফেলতে হবে, নো লেট, এগুলো নিয়ে দেরি করা যাবে, এটা কালকেও আসতেছে। আজকে তো সব ডেলিভারি করে আমাদের উপরের অফিস, নিচের অফিস যা ছিল আমাদের সব জায়গাতে খুঁজে টুজে ডেলিভারি করছি। মাত্র হচ্ছে তিনটা কালার মনে হয় পাওয়া গেছে এটার মধ্যে, তিনটা কালার, লাক্স পিঙ্ক কালারটা নাই। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সবগুলো হচ্ছে সোল্ড হয়ে গেছে। এটা হচ্ছে maroon, sorry brown chocolate colour, সুন্দর একটা ব্রাউন চকলেট কালারের মধ্যে পাচ্ছি আমরা ড্রেসটা, কটনের মধ্যে বেস্ট একটা ড্রেস হবে। এটার দোপাট্টা কোথায়? এই যে কে কে জয়েন করছেন বলে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও আপু, যেই কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন, যেইটাই ভালো লাগে নিয়ে ফেলবেন আপু। আপু ঈদের আগে আপু অনেক ড্রেস আপু, আপনি তো লাইভে মাত্র আসেন, এখন তো কটন দেখাচ্ছি। এর আগের লাইভে হচ্ছে গতকালকে নতুন ড্রেস ঢুকছে, সেগুলো লাইভ করা হয়েছে আপু, অনেক দামি দামি ড্রেস দেখানো হয়েছে, প্যানেল ড্রেস। আমরা যেগুলো যে আইটেমগুলো সেল করি ওগুলোই আপু, আপনি ওগুলো থেকে দেখে নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমাদের সব ড্রেস, এগুলো সব ক্যাটালগের ড্রেস, এখানে যা আছে সব ক্যাটালগ, অনেক ড্রেস আপু, অনেক ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হিট একটা ড্রেস, এটা মিররটা হচ্ছে বারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আপু আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাজেন্টা।
আচ্ছা কবির আপু আসসালামু আলাইকুম। এটাও হচ্ছে জলপাই কালার, ছয়শো পঞ্চাশ। জিগজ্যাগটা খুব সুন্দর, দুই পাশ একই রকম হবে এবং এটার সালোয়ারের কাপড় বলেন, প্যান্টের কাপড় বলেন, খুবই ভালো। এটা আমি অনেক নিয়ে আসছি আপু, এটা আমি একশো পিস নিয়ে আসছি রিসেন্টলি, এটা শেষ, তারপরে এটা আবার অর্ডার দিয়ে বানাইছি এই ড্রেসটা। এটা আপনার কন্টিনিউ আমাদের চলতেছে লাইভে, কন্টিনিউ লাইভে চলতেছে স্টিল। এটার কিন্তু মিররটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকা ড্রেসের ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বা বেগুনি কালার, ছয়শো পঞ্চাশ। সুতিগুলো আমি ট্রাই করি ভালো কাপড় দেওয়ার জন্য, সুতিগুলা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি ভালো কাপড় দেওয়ার জন্য। আমি দাম বেশি নিলেও, আমি হোলসেল বেশি নিলেও আমি চেষ্টা করি কটনগুলা জানি ভালো কাপড় দেওয়া হয়। দেখেন প্রিন্টের পায়জামাগুলো আছে আপু, প্রিন্টের পায়জামাগুলো এক হাজার পঞ্চাশ। ওটা হচ্ছে কালকে বিকেলে লাইভে দেখতে হবে, কালকে বিকেলে লাইভে চলে আসবেন চারটা বাজে আপু, চারটার লাইভে আসবেন। প্রিন্টেড গুলো আছে, কাতান ওড়না আছে, তারপরে জমজম আসছে, অনেক ড্রেস, কোকো আসছে, অনেক ড্রেস আছে আপু, আপনি দেখে শেষ করতে পারবেন। এখন আমাদের অনেক আইটেম, আগে তো আমরা একটু কম আইটেম নিয়ে কাজ করতাম, দেখা যাচ্ছে বুটিক্সটা দেখাতাম আর কটনই দেখা, এখন আমাদের অনেকগুলো ড্রেস আপু, অনেকগুলো ড্রেস। এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ, কাঠালি কালার সাথে ব্লুটা ভীষণ সুন্দর, ছয়শো পঞ্চাশ। এখন আমরা একটু আপনাদেরকে প্যাটেল দেখাচ্ছি। এটা হচ্ছে ভিআইপি প্যাটেল, এগুলো হচ্ছে সাতশো করে। এটার কালার হচ্ছে সুরমা কালার, সুরমা কালার ভিআইপি প্যাটেল সাতশো টাকা। এই যেটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে আপু ওড়নাটা হবে পাতলা সুতির ওড়না হবে, ভিআইপি প্যাটেল। যেই নেবেন অর্ডার প্লেস করবেন, ইন্ডিয়ান জয়পুর স্টাইলে করা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, জাস্ট হচ্ছে একটা সুন্দর ডিজাইন করা আছে এটার মধ্যে, দেখলে মনে হবে যে দামি জয়পুরিগুলো পরছেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, সরি সাতশো টাকা এটার প্রাইস, ঠিক আছে, সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, টরে ব্লু কালার, এটা হচ্ছে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপু। ব্ল্যাক কালার ড্রেস দেখান আপু, ব্ল্যাক কালার একটু আগে দেখিয়ে ফেলেছি আপু, সাতশো। এটাও হচ্ছে সাতশো টাকায় চলে যাচ্ছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। টরে ব্লু কালার সাতশো টাকা। এগুলো ফ্রি সাইজে, আমি কিন্তু পরে আছি প্যাটেল সেম, তো আমারটাও হচ্ছে সাতশো টাকা, এটাও সাতশো টাকা, আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমি কিন্তু পরে আছি, আমার দেখেন হাতা টাতা সব হইছে, কোনো জায়গায় আমার কাপড়ে কম হয় না। এটা নতুন ডিজাইন আসছে, খুবই সুন্দর ড্রেসটা, কাপড়ও ভালো আপু, মাত্র সাতশো টাকায় পাচ্ছি আমরা, মাত্র সাতশো। তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। না আপু এখন আর সিল্ক আনি না আপু, ঋষিকা সিল্ক এখন আর আনি না।
ঋষিকা সিল্ক এখন কম সেল করি আপু, আপনি লাইভটা দেখেন, আমাদের দুইটা লাইভে দেখেন আপু। হঠাৎ করে লাইভে আসলে তো আসলে ড্রেস সিলেক্ট করা যায় না। আপনি আমাদের দুইটা লাইভ দেখেন, চারটা এবং হচ্ছে রাত্রে এগারোটার পর আপনি আসলেই দেখতে পাবেন। এটা হচ্ছে সাতশো টাকার মিষ্টি কালার, সাতশো টাকার মিষ্টি কালার নতুন আসছে। প্যান্টটাও সুন্দর প্রিন্ট, মানে জিগজ্যাগ করা, ওড়নাটাও অনেক সুন্দর, সাতশো টাকা এটার প্রাইস। এটার হচ্ছে আরেকটা ডিজাইন আসছে জামদানির মধ্যে, এটার প্যান্টের কাপড় আলাদা না, এটা অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার সাতশো টাকার প্যাটেল, পিওর কটন হবে ড্রেসটা, মিষ্টি কালারটা পিওর কটন। আপনি রেগুলার আমাদের দুইটা লাইভ দেখেন তাহলে অনেক ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা দেখেন কি সুন্দর, এটার প্যান্টটা কি সুন্দর দেখেন। এই যেটা হচ্ছে দোপাট্টা, নতুন আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায় পাচ্ছি আমরা। এটা জামদানি ডিজাইন, সাতশো টাকা। এটার মধ্যে হচ্ছে মিন্ট কালার পাবেন আপনি, এই যেটা হচ্ছে মিন্ট কালার সাতশো। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার কালারটা অনেক সুন্দর, নোড একটা মিন্ট কালার, এবং ওড়নাগুলো দেখেন কত বড় চওড়া, আঁচলগুলাও কিন্তু অনেক সুন্দর হবে। সাতশো টাকায় পেয়ে যাচ্ছি, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটা গতকালকে আসছে, একেবারে নতুন ড্রেস আপু এগুলো। আমি জাস্ট একবার মনে হয় লাইভে দেখিয়েছি বা দেখাইনি, এরকম হবে হয়তোবা। অনেক ডিজাইন নামছে তো আমি মানে এটা হচ্ছে onion colour, purple onion colour. ধাপে ধাপে দেখাচ্ছি যে অনেক আপুরা দেখতে পারে নাই। কাপড় একেবারে পিওর সুতির হবে সাতশো। জাস্ট জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর হবে কটন ড্রেস, মাত্র সাতশো টাকা এটার প্রাইস, অনলি সাতশো। পাট দেখেন সুতি কাপড় সাতশো টাকায় পেয়ে যাচ্ছে আমরা, চমৎকার। আরেকটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে সুরমা কালার, এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা আছে, এগুলো নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই। স্লিভের কাপড় এক্সট্রা আছে, এই যে দেখেন। জাস্ট জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। এগুলো সব গরমের প্রোডাক্ট, গরম চলে আসছে অলরেডি, ঠিক আছে, সাতশো টাকা। আচ্ছা, এবার আমরা খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের একটা প্যাটেল, সাতশো টাকা করে, সুপার সফট একটা কটন ড্রেস, সাতশো টাকা এটার প্রাইস। দোপাট্টা দেখতেই পাচ্ছেন কত বড়, এগুলো নিয়ে কালার কোনো গ্যারান্টি, এগুলো নিয়ে কালার যায় না। একেবারে সালোয়ারের কাপড় ফুল কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছি, দেখতে খুব সুন্দর, গোল জামা বানাইতে পারেন। মাত্র প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে ফিরোজা কালার হবে, এটা কিন্তু নাই, এটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, একটু তাড়াতাড়ি করে এটা হচ্ছে গিয়ে অর্ডার দিতে হবে। হ্যাঁ দেখেন, এটা ঈদের পরে আবার আসবে, এটা আমার যা আছে প্রোডাক্ট শেষ হয়ে গেলে ঈদের পরে এটা হয়তো বা আসবে। আপাতত এটা যারা পরে অর্ডার দিবেন পাবেন না। সাতশো টাকা। আমি যা ছিল কোম্পানি থেকে সব নিয়ে চলে আসছি, এখন তো আসলে মেশিনে অন্য প্রোডাক্ট রেডি হচ্ছে। এটার সিরিয়াল নাই, এটার সিরিয়াল হচ্ছে ঈদের পর। সাতশো, সাতশো ধুমধারাক্কা একটা প্যাটেল ড্রেস, তাড়াতাড়ি করে নিয়ে ফেলতে হবে।